পায়ের পাতায় ব্যথা, বিশেষ করে পায়ের মাঝখানে প্রচণ্ড টান, হাঁটার সময় এই ব্যথাটা বেড়ে যায়, সিঁড়িতে ওঠা নামার সময় বেড়ে যায়, এটা আসলে কিসের লক্ষণ? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কথা বলছিলাম পায়ের পাতার ব্যথা বিষয়ে। পায়ের পাতা, আমাদের এই যে পা আছে হিল, এই হিলে দেখেন, এই একটা আমরা স্কেলিটন দেখাচ্ছি, এই যে এই যে পায়ের পাতা, এই পাতার এই যে হিল, গোড়ালির ব্যথা, এই গোড়ালি, এই গোড়ালি থেকে এই আঙ্গুল, এই আঙ্গুলে পর্যন্ত ফাঁসা থাকে, আঙ্গুলের প্রত্যেকটি মাথায় ফাঁসা পর্দা থাকে নিচ দিয়ে। এই পর্দা যদি কোনো কারণে ইনফ্লামেশন হয়, প্রদাহ হয়, এই প্রদাহ থেকে হয় কি আপনার, এটাকে বলা হয় আপনার প্লান্টার ফাসাইটিস। এই প্রদাহর ইনফ্লামেশনটাকে, এই প্লান্টার ফাসাইটিসের কারণে পায়ের পাতায় ব্যথা হয় এবং এই ব্যথাটা দেখা যাচ্ছে যে হিলের গোড়ালির পোস্টেরোমিডিয়ালি পিছনে এবং মাঝখানের অংশে এই ব্যথাটা বেশি দেখা যায়। এই ব্যথাটা সাথে এই গোড়ালির এবং পায়ের পাতার, বিশেষ করে পায়ের পাতার মাঝখানে একটা টান টান, একটা প্রচণ্ড টান লাগে, বিশেষ করে হাঁটার সময় প্রচণ্ড টান অনুভব হয়, সিঁড়িতে ওঠা নামার সময় প্রচণ্ড টান অনুভব হয়। এটা আসলে ঘুম থেকে ওঠার পর সকালবেলা যখন আমরা ঘুম থেকে উঠি, তখন আমরা মানুষ হিসাবে আমরা হিলটাকে আগে কন্ট্যাক্ট করি গ্রাউন্ডে, হিল স্ট্রাইক করি আমরা। তখন পায়ের পাতা বা গোড়ালিটাকে আমরা যখন গ্রাউন্ডে টাচ করে দাঁড়াতে যাই, তখন গোড়ালিতে প্রচণ্ড ব্যথা হয় সকালবেলা, এবং বেলা বাড়ার সাথে সাথে ব্যথাটা আস্তে আস্তে কিছুটা কমে আসে। তো এই পায়ের পাতার ব্যথা, বিশেষ করে প্রচণ্ড টান কেন হয়, এটা কয়েকটা কারণে হয়ে থাকে। বিশেষ করে এক নম্বরে যদি আমরা বলি গুরুত্বের দিক দিয়ে ওভারওয়েট, যাদের ওজন বেশি, এদের একটা এক্সট্রা প্রেশার পড়ে পায়ের পাতায়, তখন এই ফাঁসার মধ্যে একটা আপনার প্রেশার পড়ে, এটা ইরিটেশন হয়ে একটা প্রদাহ তৈরি হয়, ইনফ্লামেশন তৈরি হয়। দুই নম্বর যে কারণটা হয়, যদি অতিরিক্ত হঠাৎ করে হাঁটা হয়, দৌড়ঝাঁপ, লাফালাফি অথবা ম্যারাথন দৌড় হঠাৎ করে করা হলো, দেখা যাচ্ছে যে এই পায়ের পাতায় প্রচণ্ড ব্যথা অথবা টান অনুভব হয়। যারা খেলাধুলা করে হঠাৎ করে বেশি প্র্যাকটিস করে, হ্যাঁ, নিয়মিত যে প্র্যাকটিস করে এর চেয়ে বেশি যদি প্র্যাকটিস করে খেলা খেলার সময় অথবা কম্পিটিশনের আগে, এদের ক্ষেত্রেও কিন্তু এই পায়ের পাতার ব্যথাটা হয়ে থাকে। পায়ের যে আমাদের গঠন আছে, তিন নম্বর কারণটা বলবো, আমাদের যে পায়ের গঠন আছে, এই গঠন আমাদের দেখবেন যে এই হিলটার একটা আর্চ থাকে, এটাতে একটা আর্চ থাকে, একটা কার্ভ থাকে। এই কোনো কোনো মানুষের দেখা যাচ্ছে যে এই কার্ভটা লস হয়ে যায়, অর্থাৎ পায়ের পাতার যে কার্ভ এটা লস হয়ে এটাকে ফ্ল্যাট হয়, এটাকে আমরা মেডিকেল টার্মে বলি ফ্ল্যাট ফিট, ফ্ল্যাট ফুট। এই ফ্ল্যাট যদি হয়, সমতল হয়, কার্ভটা নষ্ট হয়ে যায়, তখন এই পায়ের পাতার মধ্যে একটা এক্সট্রা প্রেশার তৈরি হয়। এক্সট্রা প্রেশার যখন হয় তখন ফাঁসার মধ্যে ইরিটেশন হয়ে প্রদাহ তৈরি হয় এবং এই প্রদাহ থেকে কিন্তু পায়ের পাতার ব্যথা তৈরি হয়। দীর্ঘক্ষণ, চার নম্বর, দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলে কিন্তু পায়ের পাতার ব্যথা হতে পারে। পাঁচ নম্বর, জুতা, শু, আমরা যে জুতা পরে থাকি এই জুতাটা যদি খুব শক্ত হয় অথবা হাই হিল, উঁচু হিল হয়, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু পায়ের পাতার ব্যথা হয়ে থাকে। নেক্সট হচ্ছে আপনার ছয় নম্বর হচ্ছে মাস্কুলার উইকনেস। আমাদের পায়ের পাতার আশেপাশে যে মাংসপেশি আছে এবং যে লিগামেন্ট আছে, বিশেষ করে মাংসপেশি যদি উইকনেস হয়, দুর্বলতা গ্রো করে, তখন আমাদের পায়ের পাতার মধ্যে একটা এক্সট্রা প্রেশার হয়, ফাঁসার মধ্যে প্রেশার পড়ে, প্রেশার পড়লে ফাঁসা ইরিটেশন হয়ে এই প্লান্টার ফাসাইটিস হয়, অর্থাৎ প্লান্টার ফাসাইটিস ডিজিজ টার্নওভার করে এটা পায়ের পাতার ব্যথা তৈরি হয়। এটা আসলে কোন বয়সে বেশি হয়? গবেষণায় দেখা গিয়েছে যে এটা চল্লিশ থেকে ষাট বছর বয়সী মানুষের বেশি হয়ে থাকে। তো মহিলাদের বেশি হয়ে থাকে এই প্লান্টার ফাসাইটিস পুরুষের তুলনায়, এটা গবেষণার রিপোর্ট। তো প্রিয় দর্শক, এই প্লান্টার ফাসাইটিস যদি হয় অথবা পায়ের পাতা গোড়ালিতে তীব্র ব্যথা অথবা টান টান ফিল করেন, এটার চিকিৎসা এভিডেন্স বেসড চিকিৎসা যদি করতে পারেন, সায়েন্টিফিক ওয়েতে এটা করলে এটা খুব তাড়াতাড়ি আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাওয়া যায় ইনশাআল্লাহ। এইটাতে হয় কি, আমরা এই যে প্লান্টার ফাসা প্রদাহ হয়, এই প্রদাহ অনুযায়ী কিন্তু আমরা আপনার সিমটম, উপসর্গ অনুযায়ী আমরা চিকিৎসাটা দিয়ে থাকি। যদি মাংসপেশি দুর্বলতার কারণে হয়, আমরা মাংসপেশির শক্তি বাড়ানোর ব্যবস্থা করে থাকি। যদি আপনার দেখা যাচ্ছে যে এই লিগামেন্ট অথবা জয়েন্টের ফ্লেক্সিবিলিটি কমে যায়, তখন আমরা এটাকে মেকানিক্যাল কারেকশান করে থাকি। ওজন কমানোর ব্যবস্থা, ওজন বেশি থাকলে ওজনটা কারেকশান করতে হয়। অতিরিক্ত দৌড়ঝাঁপ হলে আপনাকে একটু বিশ্রামে থাকতে হয়। দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করলে লাইফস্টাইল মডিফিকেশানটাকে একটু চেঞ্জ করতে হয়, হ্যাঁ, লাইফস্টাইল মডিফিকেশানে একটু পরিবর্তন করতে হয়। বিশেষ করে আমাদের বিভিন্ন ধরনের এভিডেন্স বেসড থেরাপিউটিক অ্যাপ্রোচ আছে, ইলেকট্রোথেরাপি, বিভিন্ন ধরনের এক্সারসাইজ থেরাপি, শকওয়েভ থেরাপি, এটা খুবই এভিডেন্স বেসড শকওয়েভ থেরাপি খুব এফেক্টিভ এই প্লান্টার ফাসাইটিস চিকিৎসায়। প্রিয় দর্শক, এই প্লান্টার ফাসাইটিস প্রবলেম হলে আপনারা ঘাবড়াবেন না। আধুনিক চিকিৎসা আপনারা আপনারা আধুনিক চিকিৎসার মাধ্যমে আল্লাহর রহমতে সুস্থ হয়ে যাবেন। আপনাদের জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।